তা আমি তো আপনাকে খুশি করতে পারবো না, আমার তো খুশি করতে হবে কাকে? আমি একটা কথা সবসময় বলি, আবারও বলতেছি যে আমি এই চেয়ার থেকে যখন নামবো তখন আমি সাধারণ ইব্রাহিম,
আবারও বলতেছি, আমি এই চেয়ার থেকে যখন নামবো তখন আমি সাধারণ ইব্রাহিম,
তখন আপনি দেখবেন আমার আচরণ, আমার ব্যবহার।
তখন আপনি দেখবেন আমার আচরণ, আমার ব্যবহার।
আর এখানে যখন বসবো তখন আমি আল্লাহর রসুলের প্রতিনিধি, কোরআন এবং হাদিসের কথা বলতে বসছি।
এখানে যখন বসবো তখন আমি আল্লাহ রসুলের কোরআন এবং হাদিসের কথা বলতে বসছি।
তখন আপনি সন্তুষ্ট না অসন্তুষ্ট, কে পছন্দ করবে কে অপছন্দ করবে সেটা দেখে কথা বলার সময় আমার নাই।
তখন আপনি সন্তুষ্ট না অসন্তুষ্ট, কে পছন্দ করবে কে অপছন্দ করবে সেটা দেখে কথা বলার সময় আমার সেটা দেখে কথা বলি, এই চেয়ারে বসার যোগ্য।
যদি আমি সেটা দেখে কথা বলি তাহলে এই চেয়ারে বসার যোগ্যই আমি না। আপনারা অনেকেই মনে করেন হুজুররা ইচ্ছা করলে বের করে দিতে পারো, হ্যানতে গেলে কই যাবে?
আপনারা অনেকেই মনে গেলে কই যাবে,
অনেকেই মনে মনে ভাবতে পারে, আল্লাহকে সাক্ষী রেখে এখানে বসে বলছি যে এই মুহূর্তে যদি আমি চাই এখন চলে যাব এখান থেকে, আমার রিজিকের অভাব হবে না।
মনে মনে ভাবতে পারে আল্লাহকে সাক্ষী রেখে এখানে বসে বলছি, এই মুহূর্তে যদি আমি চাই এখন চলে যাবো এখান থেকে, আমার রিজিকের অভাব হবে না।
এবং শুধু তাই না, আমি যে কোনো কারণেই হোক মনে মনে একটু ভাবছিলাম আমি এখানে থাকবো না, আমি কাজটা দিয়ে দিচ্ছি এই জন্য।
শুধু তাই না, আমি যে কোনো কারণে হোক মনে মনে একটু ভাবছিলাম আমি কাজটা দিয়ে দিচ্ছি এই জন্য
আমি মনে মনে ভাবছিলাম আমি এখানে থাকবো না, আমি চলে যাব।
থাকবো না, আমি চলে যাবো।
আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন, হ্যাঁ, যারা মনে মনে চাইতেছে তারা বলে যান না কেন?
হ্যাঁ, তারা বলে যান না কেন?
আমি তো আপনি 5 জন 10 জন বা 15 জন 20 জন অপছন্দ করেন, কিন্তু আল্লাহর রহমতে এই 20 জনের বাইরে বাকি যারা আছে, আচ্ছা একটু হাত তুলেন তো, এই মসজিদের মুসল্লি না বাহিরের থেকে আসছেন শুধুমাত্র বয়ান শোনার উদ্দেশ্যে, এখানে কে কে আছেন?
আপনি অপছন্দ করেন, কিন্তু আল্লাহর রহমতে বাকি যারা আছে, হাত এখানে কে কে আছে?
অন্য মসজিদের মুসল্লি শুধু জুমার বয়ান শুনতে আসছেন এখানে।
অন্য মসজিদের শুনতে আসছেন এখানে,
এবার সবাই একটু চোখ বুলান, এ হাত নামাইছেন কেন?
সবাই নামাইছেন কেন?
হাত উঠান। অন্য মসজিদের মুসল্লি এখানে আসছেন শুধু জুমার বয়ান শুনতে।
অন্য মসজিদের মুসল্লি এখানে আসছেন জুমার বয়ান শুনতে,
মোটামুটি অর্ধেক না হইলেও 100-র মধ্যে 40 জন আছে বাহিরের, নামান।
অর্ধেক না হইলেও 100-র মধ্যে 40 জন আছে বাহিরে, নামা
40 জন না হইলেও 35 জন আছে বাহির থেকে আসে।
40 জন না হইলেও 35 জন আছে
তাইলে বাহিরের মানুষ যদি পছন্দ করে আসে, এখানের মুসল্লি যারা তারা তো আমারে ঘৃণা করে,
তাহলে বাহিরের তারা তোমার ঘৃণা করে।
হ্যাঁ?
হ্যাঁ, তাহলে 2 জন 5 জন
তাহলে 2 জন 5 জন 10 জন 20 জন বা সর্বোচ্চ গেলে 50 জন আমার কথা সে তার কাছে হয়তো আমি ব্যক্তি অপছন্দ, তার কাছে আমার কথা না, তার কাছে আল্লাহ আর আল্লাহ রসুলের কথা অপছন্দ।
আমার কথা তার কাছে আল্লাহ আল্লাহ রসুলের কথা, আল্লাহ আল্লাহ রসুলের কথা অপছন্দ করে, তার জন্য যাওয়াটা বোকামি হবে।
যে আল্লাহ আল্লাহ রসুলের কথা অপছন্দ করে তার জন্য যাওয়াটা তো আমার জন্য বোকামি হবে। তাহলে এই যে মানুষগুলো, তাদেরকে তো আমি বঞ্চিত করতে পারি না।
এই যে মানুষগুলো তাদেরকে বঞ্চিত করতে পারি না।
যাদের শোনার তৃপ্তি আকাঙ্ক্ষা আছে, যারা হক শুনতে চায়, হক বুঝতে চায়, তাদেরকে শোনানো এটা আমার জিম্মাদারি।
যাদের শোনার আকাঙ্ক্ষা আছে, যারা হক শুনতে চায়, হক বুঝতে চায়, তাদেরকে শোনানো এটা আমার জিম্মাদারি।
আমার এই বুঝটাই দিছে কয়েকজন, যাদের সাথে পরামর্শ করছি, যাদেরকে জানাইছি, দায়িত্বশীলদের মধ্যে ওনারা না করছে।
আমার এই জিনিসটাই দিছে কয়েকজন, যাদের সাথে পরামর্শ করছি, যাদেরকে জানাইছি, দায়িত্বশীলদের মধ্যে ওনারা না করছে, আর আপনাদের দিকে তাকায়া আমি সিদ্ধান্ত থেকে ফিরে আসছি, নাইলে আমি আজকে বিদায় নিয়ে নিতাম।
আর আপনাদের দিকে তাকায়া আমি সিদ্ধান্ত থেকে ফিরে আসছি, নাইলে আমি আজকে বিদায় নিয়ে নিতাম। আজকে আমি মূলত এই নিয়তেই আসছিলাম, আজকে আমি বিদায় নিয়ে নিব এখান থেকে।
আজকে আমি মূলত এই নিয়তে আসছিলাম, আজকে বিদায় নিয়ে নিব এখান থেকে।
কিন্তু যাই হোক, আমি সিদ্ধান্ত পরিবর্তন করছি।
যাই হোক, আমি সিদ্ধান্ত পরিবর্তন করছি।
এটা আপনার দিকে তাকায়া।
আপনার দিকে তাকায়া।
জি,
জি,
আমি একটা কথা বলি, কথাটা হইল, এই কথাটা যে বলছে হয়তো একজনে বলছে, একজনের লেগে যে আপনি এখান থেকে বিদা হয়ে যাবেন এটা
জি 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 জি, এটাই এটাই,
ওই লোক চলে যায় যাক, নামাজ না পড়ে না পড়ে।
জি জি জি। যাই হোক, তা আমার কারোর সাথে ব্যক্তিগত দুশ্মনী নাই, কিন্তু আপনাদেরকে একটা কথা বুঝতে হবে, কথা যদি কোরআন হাদিসের হয়, আমি একটা কথা বলেছি, সব সময় বলি, কোরআন হাদিসের কথা যদি হয় সেটা আপনার পছন্দ না হইলেও চুপ থেকে মানার অভ্যাস করেন,
যাই হোক, আমার কারোর সাথে ব্যক্তিগত দুশ্মনী নাই, কিন্তু আপনাদেরকে একটা কথা বুঝতে হবে, কথা কোরআন হাদিসের হয়, আমি একটা কথা বলছি, সবসময় বলি, কোরআন হাদিসের কথা যদি হয় সেটা আপনার পছন্দ না হলে চুপ থেকে মানার অভ্যাস করেন,
তাইলে আপনার লাভ।
তাইলে আপনার লাভ।
বিগত সময়ে আমি ধরেন আমি একটু একদম খোলামেলা বলি, বিগত সরকারের আমলের সময় আমি সবসময় একটা কথা বলতাম যে দেখেন, ধরেন একটা জুলুম হচ্ছে, কে করতেছে?
বিগত সময়ে ধরেন আমি একদম খোলামেলা বলি, বিগত সরকারের আমলের সময় আমি সবসময় একটা কথা বলতাম যে দেখেন, ধরেন একটা জুলুম হচ্ছে, কে করতেছে?
সরকারের লোক করতেছে।
সরকারের লোক করতেছে।
তো যদি কোনো আলেম ওলামা সরকারের বিরুদ্ধেই কথাটা যায় যে সরকার জুলুম করছে, তো সরকারি দলের লোকেরা এসে কি করে?
যদি কোনো আলেম ওলামা সরকারের বিরুদ্ধে কথাটা যায় যে সরকার জুলুম করছে, সরকারি দলের লোকেরা এসে কি করে?
হুজুর খেদাও, হুজুরের মামলা দে, হুজুরের জবান বন্ধ কর।
হুজুর খেদাও, হুজুরের মামলা দে, হুজুরের জবান বন্ধ কর।
আচ্ছা, এটার দ্বারা ক্ষতি কার?
আচ্ছা, এটার দ্বারা ক্ষতি কার?
ক্ষতি আপনার, কারণ এই চেয়ার আপনার সারা জীবন থাকবে না।
ক্ষতি আপনার, চেয়ার আপনার সারা জীবন থাকবে না।
এখন আপনি যে জবান বন্ধ করার কালচার তৈরি করলেন, এতে কি হবে যে এক সময় আপনার ক্ষমতা যখন না থাকবে, আপনার উপর জুলুম করা হবে।
এখন আপনি যে জবান বন্ধ করার কালচার তৈরি করলেন, এতে কি হবে? আপনার ক্ষমতা যখন না থাকবে, আপনার উপর জুলুম করা হবে।
আপনি তো আগেই জবান বন্ধ করে রাখছেন, আপনার উপর যখন জুলুম হবে তখন আর কেউ বলবে না।
আপনি তো আগেই জবান বন্ধ করে রাখছেন, আপনার উপর যখন জুলুম হবে তখন আর কেউ বলবে না।
আমি কয়েকদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলাম, ইয়ার মধ্যে কোর্টের মধ্যে ডিম মারতেছে।
আমি কয়েকদিন আগে ফেসবুকে একটা স্ট্যাটাস দিছিলাম, এর মধ্যে কোর্টের মধ্যে ডিম মারতেছে, তা আমি দুষ্টামি করেই লিখছি যে কোর্টের মধ্যে ডিমের অবাধ ব্যবহার এটা কি বৈধ কিনা, বুঝেন নাই?
তা আমি দুষ্টামি করেই লিখছি যে কোর্টের মধ্যে ডিমের অবাধ ব্যবহার এটা কি বৈধ কিনা, বুঝেন নাই? মানে কোর্টের মধ্যে যে কাউরে ডিম মারা যায় এটা কি বৈধ?
মানে কোর্টের মধ্যে যে ডিম মারা যায় এটা কি বৈধ?
এখন আমার সবাই এসে চুপ থাকেন, সবকিছু নিয়ে কথা কইতে হয় না।
এখন আমার থাকেন, সবকিছু নিয়ে কথা বলতে হয় না।
কি কয়?
কি কয়?
চুপ থাকেন। তা আমি তাহলে বললাম কিনলে চুপ থাকবো, এটা তো অন্যায় হচ্ছে, বাস্তবতা তো অন্যায় হচ্ছে।
চুপ থাকেন। তা আমি তাহলে বললাম এটা তো অন্যায় হচ্ছে, বাস্তবতা তো অন্যায় হচ্ছে।
পরে এরকম আরো বেশি অন্যায় তারা করছে, যার কারণে এই অন্যায় তাদেরকে সহ্য করতে হচ্ছে।
এরকম আরো বেশি অন্যায় তারা করছে, যার কারণে এই অন্যায় তাদেরকে সহ্য করতে হচ্ছে।
এই জন্য ওই যে কি করছে, ওই যে ডান্ডা বেরিয়ে আলেম ওলামাদেরকে, নিরীহ আলেম ওলামাদেরকে ডান্ডা বেরিয়ে পড়ায় রাখছে।
এই জন্য ওই যে কি করছে, ডান্ডা বেরিয়ে আলেম ওলামাদেরকে, নিরীহ আলেম ওলামাদেরকে ডান্ডা বেরিয়ে পড়ায় রাখছে।
আপনার একজন অসুস্থ হাসপাতালে ভর্তি একজন আলেম, মানে ওই জায়গার মধ্যে উনি হাঁটতে পারে না, ওই জায়গার মধ্যে মনে করেন 3 দিন 5 দিন যে কয়দিন চিকিৎসাধীন, হাসপাতালের মধ্যে হ্যান্ডকাপ লাগায় রাখছে।
আপনার একজন অসুস্থ হাসপাতালে ভর্তি একজন আলেম, ওই জায়গার মধ্যে হাঁটতে পারে না, ওই জায়গার মধ্যে মনে করেন 5 দিন যে কয়দিন চিকিৎসা দিয়ে হাসপাতালের মধ্যে হ্যান্ডকাপ লাগায় রাখছে।
তো এগুলোর তো ফিডব্যাক দুনিয়াতে কিছু কিছু আসবে, মানুষ ওই শাস্তি দিতে যায়, মানুষ আপনাদের উপর জুলুমও করবে।
এগুলোর তো ফিডব্যাক দুনিয়াতে কিছু কিছু আসবে, মানুষ ওই শাস্তি দিতে যায়, মানুষ আপনাদের উপর জুলুমও করবে।
এখন আমি যদি ওই জুলুমের বিরুদ্ধে বলি তাহলে আইসা বলবে এত বছর তো কন নাই, এখন কনকে?
এখন আমি যদি ওই জুলুমের বিরুদ্ধে বলি তাহলে আইসা বলবে এত বছর তো কম নাই, এখন কন কেন?
এত বছর বলতে পারি নাই, আপনি বলতে দেন না, এখন আপনার উপর জুলুম হয় এটা বলতে পারি না।
এত বছর বলতে পারি নাই, আপনি বলতে দেন না, এখন আপনার উপর জুলুম হয় এটা বলতে পারি না।
তো যাই হোক, আমি এজন্য ওইটার থেকে ফেরত চলে আসছি।
তো যাই হোক, আমি এজন্য ওইটা থেকে ফেরত চলে আসছি।
তো যে কথা বলছিলাম যে আপনাকে মেনে নেওয়ার, কোরআন এবং হাদিসের কথা হলে মেনে নেওয়ার অভ্যাস করতে হবে।
তো যে কথা বলছিলাম যে আপনাকে মেনে নেওয়ার, কোরআন এবং হাদিসের কথা হলে মেনে নেওয়ার অভ্যাস করতে হবে।
আমাদের এখানে অনেকে আমরা, মানে আমাদের এখানে না, মানে আমাদের বাংলাদেশের অনেক শ্রোতার মনোভাব এমন যে তিনি বয়ান শুনে হেদায়েতের জন্য আসে না, বয়ান শুনতে আসে ভুল ধরার জন্য।
আমাদের এখানে অনেকে, আমাদের এখানে না, মানে আমাদের বাংলাদেশে অনেক মনোভাব এমন যে তিনি বয়ান শুনে হেদায়েতের জন্য আসে না, বয়ান শুনতে আসে ভুল ধরার জন্য।
ভুল ধরার নিয়তে আপনি শুনলে ভুল পাবেন, ভুল না পাইলেও ভুল বানাইতে পারবেন, কিন্তু হেদায়েতটা আর পাবেন না।
শুনলে ভুল পাবেন, ভুল বানাইতে পারবেন, হেদায়েতটা আর পাবেন না।
কিন্তু যদি হেদায়েতের নিয়তে কথা শুনেন, বলনে ওয়ালার কথার মধ্যে যদি ওরকম কিছু নাও থাকে, তবু আল্লাহ হেদায়েত দিয়ে দিতে পারে।
যদি হেদায়েতের নিয়তে কথা শুনেন, বলনেওয়ালার কথার মধ্যে যদি নাও থাকে, তবু আল্লাহ হেদায়েত দিয়ে দিতে পারে।
আমগো দেশে কুয়াকাটা হুজুর আছে না?
কুয়াকাটা হুজুর আছে না?
কথা কয় না।
কথা কয় না।
কুয়াকাটা হুজুরের বয়ান যারা শুনে অনেকেই কয় কুয়াকাটা হুজুরে কি বয়ান করে, কোরআন নাই হাদিস নাই, খালি গল্প কয়, খালি কয় নামাজ রোজা, মানে স্বাভাবিক কথা, এই কথা আমরাও জানি।
কুয়াকাটা হুজুরের বয়ান যারা শুনে অনেকেই কয় কি বয়ান করে, কোরআন নাই হাদিস নাই, খালি গল্প করে, খালি স্বাভাবিক কথা, এই কথা আমরাও জানি।
কিন্তু যারা শুনে এরা শুই না, কত মানুষ মাথায় টুপি আসতেছে, চেহারায় দাঁড়িয়ে আসতেছে, লম্বা জামা পরতেছে।
যারা শুনে এরা কত মানুষ মাথায় টুপি আসতেছে, চেহারায় দাঁড়িয়ে আসতেছে, লম্বা জামা পরতেছে, চরমোনাইয়ের পীর সাহেব, সারসিনার পীর সাহেব হুজুর, ওনারা কি বয়ান করেন?
চরমোনাইয়ের পীর সাহেব, সারসিনা যান, সারসিনার পীর সাহেব হুজুর, ওনারা কি বয়ান করেন? ওনারা এত কোরআন হাদিস বলেও না।
ওনারা এত কোরআন হাদিস বলেও না।
পীর সাহেব হুজুরদের বয়ান শুনে দেখেন, সারসিনা পীর সাহেবের বয়ান শুনেন, এরপরে সরসিনা যে আছে নেসারাবাদ, ওনাদের বয়ান শুনেন, চরমোনাইয়ের বয়ান শুনেন, দেখেন এত কোরআন হাদিস নাই।
পীর সাহেব হুজুরের বয়ান শুনে দেখি, পীর সাহেবের বয়ান শুনে, এরপরে সরসিনাতে আছে নেসারাবাদ, ওনাদের বয়ান শুনেন, এত কোরআন হাদিস নাই।
তাবলিগে যান না, তাবলিগের ভাইয়েরা বয়ান করে কারা?
তাবলিগে যান না, বয়ান করে কারা?
আপনি বয়ান করতেছেন, নাহলে উনি বয়ান করতেছেন, নাহলে উনি বয়ান করতেছে, ওনারা কি কোরআন হাদিস বলে?
আপনি বয়ান কোরআন হাদিস বলে বললেও এক আয়াত পড়লে 14টা ভুল করে,
বললেও একটা বল, এক আয়াত পড়লে 14টা ভুল করে, কথা কয় না।
কথা কয় না।
আচ্ছা, তাবলিগে যায় মানুষের এত পরিবর্তন কেমনে হইল?
তাবলিগে মানুষের পরিবর্তন কেমনে হইল?
হাজার হাজার মানুষ চেঞ্জ হইল, নামাজি হইল, রোজাদার হইল, হ্যাঁ, তারা হালাল হারাম বাইসা চলতেছে, আল্লাহর হুকুম পর্দা মানতেছে, জীবনটা নবী সুন্নত অনুযায়ী চালাচ্ছে।
হাজার হাজার মানুষ চেঞ্জ হইল, নামাজি হইল, রোজাদার হইল, তারা হালাল হারাম চলতেছে, আল্লাহর হুকুম পর্দা মানতেছে, জীবনটা নবীর সুন্নাত অনুযায়ী চালাচ্ছে।
ওখানে তো তাদেরকে কোনো কোরআন হাদিস তো বাইটা খাওয়ায় নাই, পরিবর্তন হইল কিসের জন্য?
ওখানে তো তাদের কোরআন হাদিস বাইরে খাওয়ায় নাই, পরিবর্তন হলো কিসের জন্য?
শোনার সময় এই নিয়তে শুনছে আমি পাত্র খুইলা বসছি কিছু নেওয়ার জন্য।
শোনার সময় এই নিয়ে খুলে বসছি কিছু নেওয়ার জন্য,
আমাদেরও পাত্রগুলা নেওয়ার জন্য খুইলা বসতে হবে।
আমাদেরও নেওয়ার জন্য খুলে বসতে হবে।
নেওয়ার জন্য যদি খুইলা বসি তাইলে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দিবেন।
নেওয়ার জন্য যদি খুলে বসি তাইলে আল্লাহ তাআলা আমাদের হেদায়েত দিবেন।
সবচেয়ে দামি জিনিস হেদায়েত।
সবচেয়ে দামি জিনিস হেদায়েত।
আল্লাহর রসুলের চাচা হওয়ার পরেও হেদায়েত পায় নাই।
হওয়ার পরেও হেদায়েত পায় নাই।
কেন পায় নাই? কারণ সে নিজে চায় নাই,
কেন পায় নাই? কারণ সে নিজে চায় নাই,
নিজে চায় নাই, এজন্য আল্লাহ হেদায়েত দেন নাই।
নিজে চায় নাই, এই জন্য আল্লাহ হেদায়েত দেন নাই।
নিজে চাইতে হবে। বেলাল হাবশি, বেলাল হাবশি যার চেয়ে মানে যদি এভাবে বলি যে মানুষের স্তর হিসাব করলে এর চেয়ে নিম্ন স্তরের মানুষ নেই ওই জামানার মধ্যে।
বেলাল হাবশি, বেলাল হাবশি তার চেয়ে এভাবে বলি যে স্তর হিসাব করলে স্তরের মানুষ নেই। ওই জামানার মধ্যে গোলাম না, গোলাম না, এরকম ফুলা।
গোলাম শুধু গোলাম না, হাবশি গোলাম শুধু হাবশি গোলাম না, বরং এই ঠোঁটগুলো এরকম ফুলা। ওই হাবশি গোলাম, সেই হাবশি গোলাম আল্লাহ তাআলার রসুলের সাথে জান্নাতে কি অবস্থায় যে আল্লাহর রসুল হেঁটে যাচ্ছেন, আল্লাহর রসুলের সামনে এই গোলামের খরমের আওয়াজ পাচ্ছেন।
ওই হাবশি গোলাম, হাবশি গোলাম আল্লাহ তাআলার রাসূলের সাথে জান্নাতে কি অবস্থা, যে আল্লাহর রাসূল হেঁটে যাচ্ছেন, আল্লাহর রাসূলের সামনে এই গোলামের খরমের আওয়াজ পাচ্ছেন।
বেলাল হাবশি হেদায়েত চাইছেন।
বেলাল হাবশি হেদায়েত চাইছেন।
আমাদের দিলটারেও হেদায়েত এর মুহতাজ বানাইতে হবে, আমরা হেদায়েতের মুহতাজ না।
আমাদের দিনটারেও হেদায়েত এর মুহতাজ বানাইতে হবে, আমরা হেদায়েতের মুহতাজ না।
এজন্য ইবাদত যা করব, সেটা যে ইবাদত, যে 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 যতটুকু পারি, আমরা কেউ 100% ইবাদত করতে পারি না, পরিপূর্ণ ইবাদত আমাদের দ্বারা হয় না।
এজন্য ইবাদত যা করব, যে ইবাদত যে যে যতটুকু পারি, আমরা কেউ 100% ইবাদত করতে পারি না, পরিপূর্ণ ইবাদত আমাদের দ্বারা হয় না।
তবে যে যেই কাজটা করতেছি ওইটাকে ইবাদতের যেই ডাইস আছে সেই ডাইসে ফালাতে হবে।
তবে যে যেই কাজটা করতেছি ওইটাকে ইবাদতের ডাইস আছে সেই ডাইসে পালাতে হবে।
আপনি একটা সমাজের নেতা হইছেন, সমাজ সেবা করতেছেন, ওইটারে আল্লাহ রসুলের তরিকা ইবাদত মনে করে করেন, ওইটা ইবাদত হবে, নাজাতের জন্য জরিয়া হবে।
আপনি একটা সমাজের নেতা হয়েছেন, সমাজ ওইটারে আল্লাহ রাসূলের তরিকা ইবাদত মনে করে করেন, ইবাদত হবে, নাজাতের জন্য জরিয়া হবে।
মা বোনেরা শুনতেছেন, মা বোনেরা যে ঘরের রান্না করেন, রান্না কেন করতেছেন?
মা বোনেরা শুনতেছেন, মা বোনেরা যে ঘরের রান্না করেন, রান্না কেন
আমাদের মা বোনদের জীবন পুরো চলে যায় রান্নাঘরে, কিন্তু এটা ফাও ফাও কাজ।
আমাদের মা বোনদের জীবন পুরো চলে যায় রান্নাঘরে,
ইখলাসের সাথে সঠিক নিয়তে যদি রান্না করে, রান্নাটাও ইবাদত বলে আল্লাহর কাছে গণ্য হবে।
ইখলাসের সাথে সঠিক নিয়তে যদি রান্না করে, রান্নাটাও ইবাদত বলে আল্লাহর কাছে গণ্য হয়।
নিয়ত করতে হবে, আমি আল্লাহর হুকুম মানতেছি, আমার স্বামীর খেদমত, সন্তান লালন পালন করতেছি আল্লাহর হুকুমে, আল্লাহ হুকুম করছেন স্বামীর খেদমত করতে, এই জন্য করতেছি, এই জন্য ওনাকে সন্তুষ্ট করার জন্য ভালো করে রান্না করতেছি, আমার সন্তান যেন আল্লাহওয়ালা হয়, বুজুর্গ হয়, দিন শিখে, এই জন্য তাকে রান্না করে খাওয়াচ্ছি।
করতে হবে, আমি আল্লাহর হুকুম মানতেছি, স্বামীর খেদমত, সন্তান লালন পালন করতেছি আল্লাহর হুকুমে, আল্লাহ হুকুম করছেন স্বামীর খেদমত করতে, এই জন্য সন্তুষ্ট করার জন্য ভালো করে রান্না করতেছি, সন্তান যেন আল্লাহ হয়, বুজুর্গ হয়, দিন শিখে, এই জন্য তাকে রান্না করে খাওয়াচ্ছে।
ইখলাসের সাথে করুক, নিয়তটাকে শুদ্ধ করে, শ্বশুর শাশুড়ির খেদমত, তার জন্য রান্না করতেছি, এটা খেদমত হিসেবে করতেছি, সব ইবাদত বলে গণ্য হবে।
ক্লাসের সাথে নিয়তটাকে শুদ্ধ করে তার জন্য রান্না করতেছি, এটা খেদমত হিসেবে সব ইবাদত বলে গণ্য হয়।
আল্লাহ তো মুমিনের জীবনটাই দিছে ইবাদত বানিয়ে।
আল্লাহ তো জীবনটাই দিছে ইবাদত বানিয়ে।
আমরা তো ইবাদত বুঝি না, আমরা ইবাদতও আমরা বানায়া ফেলাই দুনিয়াবি কাজ।
আমরা তো ইবাদত বুঝি না, আমরা ইবাদতও আমরা বানায় ফেলাই দুনিয়াবি কাজ।
কথা কন না? রাষ্ট্র পরিচালনা করা, সমাজ পরিচালনা করা, ব্যবসা, এরপরে চাকরি, সব কিছু কি ইবাদত।
রাষ্ট্র পরিচালনা করা, সমাজ পরিচালনা করা, ব্যবসা, এরপরে চাকরি, সব কিছু ইবাদত।
সাধারণ কাজও ইবাদত।
সাধারণ কাজও ইবাদত।
আর আমরা ইবাদতরে বানায়া ফেলাই নামাজ পড়তে আসি কেন?
আর আমরা ইবাদতকে বানায় ফেলাই নামাজ পড়তে আসি কেন?
মানুষ যদি কি করবো নামাজ না পড়তে আসে?
মানুষ কি করবো নামাজ না পড়তে আসে?
নামাজ যাই, নামাজে গেলে বন্ধুত্ব হবে, বন্ধু ডাক দিছে এই জন্য যাই।
নামাজে গেলে বন্ধুত্ব হবে, বন্ধু ডাক দিচ্ছে, এই জন্য ইবাদত উল্টা বানায়।
আমরা ইবাদত উল্টা বানায় ফেলাই। তো যাই হোক, এই জন্য আমাদেরকে শিখার মানসিকতা রাখতে হবে।
যাই হোক, এই জন্য শিখার মানসিকতা রাখতে হবে।
নিজের ভিতরে তাইলে হেদায়েত আসবে, নাইলে হেদায়েত আল্লাহ তাআলা রাব্বুল আলামিন দিবেন না।
নিজের ভিতরে নাইলে হেদায়েত আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিবেন না।
এজন্য 60 বছর 70 বছর নামাজ পড়ি, কিন্তু পরিবর্তন হয় না, চরিত্রের পরিবর্তন হয় না, আখলাকের পরিবর্তন হয় না।
60 বছর 70 বছর নামাজ পড়ি, পরিবর্তন হয় না, চরিত্রের পরিবর্তন হয় না, আখলাকের পরিবর্তন হয় না, বাহ্যিকতার পরিবর্তন আসছে, ভিতরের পরিবর্তন আসে নাই, তাহলে আমলের পরিবর্তন কিভাবে আসবে?
বাহ্যিকতার পরিবর্তন আসছে, ভিতরের পরিবর্তন আসে নাই, তাহলে আমলের পরিবর্তন কিভাবে আসবে? আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবো?
আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবো?
আল্লাহ আমাদেরকে বুঝদান করেন।
আমাদেরকে বুঝদান করেন।
তো যেই কথা বলছিলাম যে বিভিন্ন দরবারে যায় কি নিয়া?
যে কথা বলছিলাম, বিভিন্ন দরবারে যায় গরু নিয়া, কি নিয়া?
গরু নিয়া। কি নিয়া? গরু নিয়া। এই যে বাবার দরবারে যাচ্ছেন, তার নামে উৎসর্গ করছেন, অনেক মানুষ আছে, বিশেষ করে আমাদের দেশে শাহজালাল এর বাবার দরবারের মান্নত করে।
গরু নিয়া। এই যে বাবার দরবারে যাচ্ছেন, তার নামে উৎসর্গ করছেন, অনেক মানুষ আছে, বিশেষ করে আমাদের শাহজালাল এর বাবার দরবারের মান্যত, মান্যত এটাও একটা ইবাদত।
মান্নত এটাও একটা ইবাদত। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন একদম সুস্পষ্টভাবে, লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, কোন বান্দা যেন আল্লাহর ইবাদতের মধ্যে কাউকে শরীক না বানায়।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন একদম স্পষ্টভাবে, লা ইউশরিকু বিইবাদাতি রাব্বিহি আহাদা, বান্দা যেন আল্লাহর ইবাদতের মধ্যে কাউকে শরীক না বানায়।
আল্লাহর ইবাদতে কাউকে কি বানানো যাবে না?
আল্লাহর ইবাদতে কাউকে কি বানানো যাবে না।
আচ্ছা, যেই কথার মধ্যে ছিলাম, একটা হলো আল্লাহর সত্তার সাথে শরীক করা, যে আল্লাহর সত্তা, আল্লাহ রব, আমি আল্লাহকেও রব মানি, অমুককেও রব মানি, এটা হলো এক শিরিক।
এই কথার মধ্যে ছিলাম, একটা হলো আল্লাহর সত্তার সাথে শরীক করা, আল্লাহর সত্তা, আল্লাহ রব, আমি আল্লাহকেও রব মানি, অমুককেও রব মানি, এটা হলো এক শিরিক।
যেমন অন্যান্য ধর্মের মধ্যে আছে যে আল্লাহকে রব তারা মানে, কিন্তু সাথে একটা মূর্তি বানায় কয় মূর্তি আমার খোদা।
যেমন অন্যান্য ধর্মের মধ্যে আছে আল্লাহকে রব তারা মানে, কিন্তু সাথে একটা মূর্তি বানায় কয় মূর্তি আমার খোদা।
খ্রিস্টান ধর্মে যান, তারা বলবে মারিয়াম আলাইহিস সালাম, হ্যাঁ মাদার মেরি, সে আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ।
খ্রিস্টান ধর্মে যান, তারা বলবে মারিয়াম আলাইহিস সালাম, হ্যাঁ মাদার মেরি, সে আল্লাহর স্ত্রী, নাউজুবিল্লাহ।
ঈসা আলাইহিস সালামকে বলে মসিহ, সে আল্লাহর সন্তান, সেও খোদা, নাউজুবিল্লাহ।
ঈসা আলাইহিস সালামকে বলে সে আল্লাহর সন্তান, সেও খোদা, নাউজুবিল্লাহ।
এগুলো হলো আল্লাহর সাথে শরীক বানানো, আল্লাহর সত্তার সাথে শরীক বানানো।
এগুলো হলো আল্লাহর সাথে শরীক বানানো, সত্তার সাথে শরীক বানানো।
আল্লাহর সত্তার সাথে শরীক বানানো এটা যেমন শিরিক, আল্লাহর ইবাদতের মধ্যে শরীক বানানো এটাও শিরিক।
আল্লাহর সত্তার সাথে শরীক বানানো এটা যেমন শিরিক, ইবাদতের মধ্যে শরীক বানানো এটাও শিরিক।
অর্থাৎ আল্লাহর জন্য যে ইবাদত করা হয় ওই ইবাদত অন্য কারোর জন্য করা।
আল্লাহর জন্য যে ইবাদত করা হয় ওই ইবাদত
এখন আল্লাহর জন্য কোরবানি, কোরবানি কার জন্য?
আল্লাহর জন্য কোরবানি, কোরবানি কার জন্য?
আল্লাহর জন্য। এখন আপনি যে এই যে পশু নিয়ে গেলেন, গরু নিয়ে গেলেন বাবার দরবারে, বাবারে নজরানা দিলেন, বাবা আপনার নামে উৎসর্গ করলাম।
আল্লাহর জন্য। এখন আপনি যে পশু নিয়ে গেলেন, বাবার দরবারে, বাবার নজর দিলেন, বাবা আপনার নামে উৎসর্গ করলাম, পীরের দরবারে নিয়ে বললেন, পীর আপনার নামে উৎসর্গ করলাম, মাজারে গিয়ে বললেন মাজারের নামে উৎসর্গ করলাম।
পীরের দরবারে নিয়ে বললেন, পীর আপনার নামে উৎসর্গ করলাম। মাজারে গিয়ে বললেন, মাজারের নামে উৎসর্গ করলাম। আমার মনে আছে আমি জীবনে প্রথমবার যখন সিলেট যাই শাহজালাল মাজারে, তখন গিয়ে বসে আছি, এক লোক সে গেছে সাতক্ষীরা থেকে সম্ভবত।
আমার মনে আছে আমি জীবনে প্রথমবার যখন সিলেট যাই শাহজালাল মাজারে, তখন গিয়ে বসে আছি, এক লোক সে গেছে সাতক্ষীরা থেকে সম্ভবত।
ওই লোক বলতেছে যে কই আসলাম কি আসলাম।
ওই লোক বলতেছে কই আসলাম কি আসলাম, পরে আমি বিস্তারিত জানলাম ওনার বাচ্চা হচ্ছিল না, ছেলে হচ্ছিল না।
পরে আমি বিস্তারিত জানলাম ওনার বাচ্চা হচ্ছিল না, ছেলে হচ্ছিল না। ছেলে না হওয়াতে উনি মান্নত করছে।
ছেলে না হওয়াতে উনি মান্নত করছে।
কি মান্নত করছে?
কি মান্নত করছে?
ছেলে হইলে শাহজালাল বাবার নামে ওনার দরবারে কি করবে, একটা গরু দিবে।
ছেলে হইলে শাহজালাল বাবার নামে দরবারে কি করবে, একটা গরু দিবে।
এই লোক সাতক্ষীরা থেকে গেছে, তখন 30-40 হাজার টাকা হইলে গরু পাওয়া যায়।
এই লোক সাতক্ষীরা থেকে গেছে, তখন 30-40 হাজার টাকা হইলে গরু পাওয়া যায়।
তো উনি এই যে 30-40 হাজার টাকা গরুর নজরানা, আর হইলো টাকা পয়সা তো খরচ হইছে, গাড়ি ঘোড়া নিয়ে গেছে, এ পুরা টাকা নিয়ে গেছে।
তো উনি 30-40 হাজার টাকা গরুর নজরানা, টাকা পয়সা খরচ হয়েছে, গাড়ি ঘোড়া নিয়ে গেছে, পুরা টাকা নিয়ে গেছে।
যাওয়ার পরে মসজিদের সিঁড়িতে ফজরের নামাজের পরে বসে আছি, ওই লোক বসছে, কথাবার্তা বলতে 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 একটা সময় গিয়ে আফসোস করলো যে টাকা দিয়ে ফেলছি, দেওয়ার পরে আফসোস করতেছে।
যাওয়ার পরে মসজিদের সিঁড়িতে ফজরের নামাজের পরে বসে আছে, ওই লোক বলছে, কথাবার্তা বলতে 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 একটা সময় গিয়ে আফসোস করলো যে টাকা দেওয়ার পরে আফসোস করলো, টাকাটা দিয়ে আসার পরে তিনি বুঝতে পারছে যে আসলে আমি কাজটা ভুল করছি।
টাকাটা দিয়ে আসার পরে তিনি বুঝতে পারছে যে আসলে আমি কাজটা ভুল করছি। তাহলে এই যে আমরা আল্লাহ ছাড়া অন্য কারণ জন্য যে এই যে আমাদের উৎসর্গতা, কোরবানি, এটা হলো বড় পর্যায়ে বলছি, ছোট পর্যায়েরটা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনায় আসবে।
আমরা আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য যে এই যে আমাদের উৎসর্গতা, কোরবানি, এটা হলো বড় পর্যায়ে বলছি, ছোট পর্যায়েরটা আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আলোচনায় আসবে।
আল্লাহ যেন তৌফিক দেন, বলেন আমিন।
বলেন আমিন।
তো এই যে করছি, এটা কত বড় গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হযরত আবু তুফাইল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
এটা কত বড় গুনাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত।
হযরত আবু তুফাইল হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করতেছেন, আলী, আল্লাহর রসুল গোপনে গোপনে আপনাকে কিছু বলছেন?
হযরত আবু তুফাইল হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করতেছেন, আলী, আল্লাহর রাসূল গোপনে গোপনে আপনাকে কিছু বলছেন?
ওই যে অনেকেই বলে না যে আল্লাহ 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 আল্লাহর রসুল তার জামাতা আলীর কাছে গোপনে গোপনে বলছে।
অনেকেই বলে না আল্লাহ আল্লাহ রাসূল জামাতা আলীর কাছে গোপনে গোপনে বলছে।
দেখবেন বিশেষ করে শিয়ারা এই কথাটা ছড়ায় বেশি।
দেখবেন শিয়ারা এই কথাটা ছড়ায় বেশি।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে গোপন কিছু বলছে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে গোপন কিছু বলছে।
হযরত আলী রাগান্বিত হয়ে গেছে, আল্লাহর রসুল গোপন কথা বলছে মানে তুমি এটা কিভাবে মানে আল্লাহর রসুল কি এমন গোপন কথা বলবে যে গোপন কথা আমি মানুষের কাছ থেকে লুকায়া রাখবো?
আলী রাগান্বিত হয়ে গেছে। গোপন কথা বলছে মানে মানে আল্লাহ রাসূল কি এমন গোপন কথা বলবে যে গোপন কথা আমি মানুষের কাছ থেকে লুকায় রাখবো?
আল্লাহর রসুল এমন কোন গোপন কথা কখনো বলেন নাই।
আল্লাহ রাসূল এমন কোন গোপন কথা কখনো বলেন নাই।
আল্লাহর রসুল যেটা বলছেন পুরো উম্মতের কল্যাণের জন্য সেটা প্রকাশ্যে বলে গেছে।
যেটা বলছেন পুরো উম্মতের কল্যাণের জন্য সেটা প্রকাশ্যে বলে গেছে।
এবার বলতেছেন আল্লাহর রসুল আমাকে গোপনে কখনো কিছু বলেন নাই, তবে আল্লাহর রসুল আমাকে চারটা কথা বলেছেন।
এবার বলতেছেন আল্লাহ রাসূল আমাকে গোপনে কখনো কিছু বলেন নাই, তবে আল্লাহ রাসূল আমাকে চারটা কথা বলেছেন।
আরবা কালিমাত, চার কথা বলেন, কয় কথা?
আর বা কালিমা, চার কথা বলেন, কয় কথা?
চারটা কথা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন।
চারটা কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন।
এক, লাআনাল্লাহ মান যাবাহা লিগাইরিল্লাহ।
এক, লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ।
এক নাম্বার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর লানত করেন যেই ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কোনো পশু জবাই করে।
এক নাম্বার, আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই ব্যক্তির উপর লানত করেন যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কোনো পশু জবাই করে।
আল্লাহ ছাড়া অন্য কারো নামে কোরবানি করলে, কোনো পশু জবাই করলে, উৎসর্গ করলে, মান্নত করলে লানত করেন কে?
আল্লাহ ছাড়া অন্য কারো নামে কোরবানি করলে, জবাই করলে, উৎসর্গ করলে, মান্নত করলে লানত করেন কে?
এটা হলো এক নাম্বার কথা।
এটা হলো এক নাম্বার কথা।
দুই নাম্বার, লানাল্লাহ মান লানা ওয়ালিদাই, আল্লাহ ওই সন্তানের উপরে লানত করে যেই সন্তান তার মা বাবাকে গালি দেয়।
দুই নাম্বার, আল্লাহ ওই সন্তানের উপরে লানত করে যেই সন্তান তার মা বাবাকে গালি দেয়।
যে সন্তান মা বাবাকে কি দেয়?
এই সন্তান মা বাবাকে কি দেয়?
গালি দেয়, মা বাবাকে লানত করে, ওই সন্তানের উপর আল্লাহ লানত করে।
গালি দেয়। মা বাবাকে লানত করে ওই সন্তানের উপর আল্লাহ লানত করে।
3 নাম্বার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, লাআনাল্লাহ মান আওয়া মুহদিসান।
3 নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়া মুহদিসান, ব্যক্তি যদি বেদাতিকে, তো আমরা বেদাতি মনে করি, বেদাত এটা এত মারাত্মক গুনাহ।
কোন ব্যক্তি যদি কোন বেদাতিকে, বেদাতকে তো আমরা বেদাতি মনে করি না, বেদাত এটা এত মারাত্মক গুনাহ। বেদাত কাকে বলা হয়?
বেদাত কাকে বলা হয়?
যেটা ইসলামে নাই, যেটা আল্লাহ রসুল শিখান নাই, আল্লাহ রসুলের শিক্ষা না, ওই কাজকে এবাদত মনে করে পালন করা, সহজ ভাষায়।
যেটা ইসলামে নাই, যেটা আল্লাহ রাসূল শিখান নাই, আল্লাহ রাসূলের শিক্ষা না, ওই কাজকে ইবাদত মনে করে পালন সহজ ভাষায়।
যেটা ইসলাম আল্লাহ এবং তার রসুল যেই কাজকে এবাদত বলেন নাই সেই কাজকে এবাদত মনে করে পালন করা, এটা কি বেদাত।
যেটা ইসলাম আল্লাহ এবং তার রাসূল যেই কাজকে ইবাদত বলেন নাই সেই কাজকে ইবাদত মনে করে পালন করা, এটা কি না?
এজন্য যে কোনো আমল আপনাকে বলবে এইটা করো, আপনি দেখবেন যেটা আল্লাহ আল্লাহর রসুল করেছেন, করতে বলেছেন কিনা, যে আল্লাহ আল্লাহর রসুল আল্লাহর রসুলের সাহাবীরা এবং মুফতিয়ানে কেরাম, এটা যদি কোনো দলিল থাকে, যদি উনি করে থাকেন, করতে বলে থাকেন, তাইলে করবো, নাইলে করবো।
এজন্য যে কোনো আমল আপনাকে বলবে এইটা করো, আপনি দেখবেন যেটা আল্লাহ আল্লাহ রাসূল করেছেন, করতে বলেছেন কিনা, যে আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহ রাসূলের সাহাবীরা এবং মুফতিয়ানে কেরাম, এটা যদি দলিল থাকে, উনি করে থাকেন, তাইলে করবো, নাইলে করবো।
আল্লাহ এবং আল্লাহর রসুল ইসলাম দ্বারা সমর্থিত না, শরীয়ত দ্বারা সমর্থিত না, এমন কাজকে ইবাদত মনে করে যদি কেউ পালন করে তাহলে এটা হলো বেদাত।
আল্লাহ এবং আল্লাহর রাসূল ইসলাম দ্বারা সমর্থিত না, শরীয়ত দ্বারা সমর্থিত না, এমন কাজকে ইবাদত মনে করে যদি কেউ পালন করে তাহলে এটা হলো বেদাত।
এটা কি?
এটা কি বেদাত?
বেদাত। এই বেদাত আল্লাহর কাছে এত নিকৃষ্ট, আল্লাহর কাছে এত ঘৃণিত।
এই বেদাত আল্লাহর কাছে এত নিকৃষ্ট, আল্লাহর কাছে এত ঘৃণিত।
এই একটা লোক বেদাত করে, এই বেদাতিকে কেউ যদি প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, এই বেদাতিকে কেউ যদি প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, স্থান দেয়, আল্লাহ তাআলা এই ব্যক্তির উপরে, আশ্রয় প্রশ্রয় দানকারী ব্যক্তির উপরে আল্লাহ তাআলা লানত করে।
এই একটা লোক বেদাত করে, এই বেদাতিকে কেউ যদি প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, এই বেদাতিকে কেউ যদি প্রশ্রয় দেয়, আশ্রয় দেয়, স্থান দেয়, আল্লাহ তাআলা এই ব্যক্তির উপরে, আশ্রয় প্রশ্রয় দানকারী ব্যক্তির উপরে আল্লাহ তাআলা লানত করেন।
3 নাম্বার গেল।
3 নম্বর গেল।
4 নাম্বার, আল্লাহ রসুল বলেন লানাল্লাহ মান গায়্যারাল মানার, ওই ব্যক্তির উপর আল্লাহ লানত করে যে কিনা বাউন্ডারি বাড়ায়া দেয়, বাউন্ডারি পরিবর্তন করে।
4 নম্বর আল্লাহ রাসূল বলেন লানাল্লাহ গায়্যারাল মানার, ওই ব্যক্তির উপর আল্লাহ লানত করে যে কিনা বাউন্ডারি বাড়ায়া দেয়, বাউন্ডারি পরিবর্তন করে।
আইল কাটার অভ্যাস আমগো দেশে আছে না নাই?
আইল কাটার অভ্যাস
জমি দখলের বদ অভ্যাস আমাদের দেশে আছে না নাই?
জমি দখলের অভ্যাস আমাদের দেশে আছে নাই?
যারা জমি দখল করে, ল্যান্ড মাফিয়া, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের উপর লানত।
যারা জমি দখল করে, ল্যান্ড মাফিয়া, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের উপর লানত।
ল্যান্ড মাফিয়ার উপরে লানত করেন কে?
ল্যান্ড মাফিয়ার উপরে লানত করেন কে?
জমি যারা জবরদখল করে।
জমি যারা জবরদখল করে, এবং শুধু তাই না, আপনি চিন্তা করে দেখেন, একটা হলো জমির এরিয়া বাড়ানো, অর্থাৎ পাশাপাশি জমি আছে, আমি আইল একটা 2 ইঞ্চি 5 ইঞ্চি জায়গা আরেকজনের ভিতরে ঢুকে, এটার উপরে যদি আল্লাহ লানত হয়, অন্যের ল্যান্ড, অন্যের জমি যারা জবরদখল করে তাদের উপরে আল্লাহ তাআলার কি শাস্তি হবে?
এবং শুধু তাই না, আপনি চিন্তা করে দেখেন, একটা হলো জমির এরিয়া বাড়ানো, অর্থাৎ পাশাপাশি জমি আছে, আমি আইল কেটটা 2 ইঞ্চি 5 ইঞ্চি জায়গা আরেকজনেরটা ভিতরে ঢুকে ফেললাম, এটার উপরে যদি আল্লাহ লানত হয়, তাহলে অন্যের ল্যান্ড, অন্যের জমি যারা জবরদখল করে তাদের উপরে আল্লাহ তাআলার কি শাস্তি হবে? আল্লাহর ভয় বিন্দু পরিমাণ আমাদের মধ্যে নাই, বিন্দু পরিমাণ আমাদের মধ্যে নাই আল্লাহর ভয়।
আল্লাহর ভয় পরিমাণ আমাদের মধ্যে নাই, বিন্দু পরিমাণ আমাদের মধ্যে নাই আল্লাহর ভয়।
এই কারণে সমাজের মধ্যে বিশৃঙ্খলা দেখবেন, কোরবানির ঈদ আসলে এক শ্রেণীর সুশীল বাইর হয়, পশু কোরবানির আগে মনের কোরবানি করুন, কথা কয়নি?
এই কারণে সমাজের মধ্যে বিশৃঙ্খলা দেখবেন, কোরবানির ঈদ আসলে এক শ্রেণীর সুশীল বের হয়, পশু কোরবানির আগে মনের কোরবানি করুন, হয়নি।
এই সুশীলদেরকে এই বছর একটু কম দেখা যাচ্ছে, এই সুশীলদেরকে এই বছর কম দেখা যাচ্ছে, কেমনে জানি কই জানি গায়েব হয়ে গেল সুশীলগুলো।
কম দেখা যাচ্ছে, সুশীলদেরকে এই বছর কম দেখা যাচ্ছে, গায়েব হয়ে গেল সুশীলগুলো।
এরা সারা বছর এদের মনের কোরবানি, মনের পশু কোরবানির কথা মনে থাকে না, কোরবানি আসলেই খালি মনের পশু কোরবানি দেওয়ার কথা মনে হয়।
এরা সারা বছর এদের কোরবানি, মনের পশু কোরবানির কথা মনে থাকে না, কোরবানি আসলেই খালি মনের পশু কোরবানি দেওয়ার কথা মনে হয়।
অথচ সারা বছর এরা ঘুষের বিরুদ্ধে কোনো কথা কয় না।
সারা বছর এরা ঘুষের বিরুদ্ধে কোনো কথা কয় না।
কথা কন না কেন? আমাদের দেশে, পুরো দেশের মধ্যে সবচেয়ে বেশি দুর্নীতি হয়, সবচেয়ে বেশি টাকা পয়সা এদিক সেদিক হয় ঘুষের মাধ্যমে।
আমাদের দেশে পুরো দেশের মধ্যে দুর্নীতি হয়, সবচেয়ে বেশি টাকা পয়সা হয় ঘুষের মাধ্যমে।
যত কোটিপতি আছে যারা কিনা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এদের খবর নিলে দেখা যাবে এরা ঘুষের সাথে সম্পৃক্ততার কারণেই তারা অল্পতে তারা কোটিপতি হয়ে গেছে।
যত কোটিপতি আছে যারা কিনা আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে, এদের খবর নিলে দেখা যাবে এরা ঘুষের সাথে কারণেই তারা অল্পতে কোটিপতি হয়ে গেছে।
সরকারি চাকরি করে, ওনার বেতন কয় টাকা?
সরকারি চাকরি করে, ওনার বেতন কয় টাকা?
ওই দিন একটা সাক্ষাৎকার দেখতেছিলাম, সাক্ষাৎকারের মধ্যে একজন বলতেছে যে একটা মানুষ সে একটা চাকরি করে, তিনি বেতন পায় 50,000 টাকা, কিন্তু সে ফ্ল্যাট কিনেছে 50 কোটি টাকা দিয়ে।
ওই দিন একটা সাক্ষাৎকার দেখতেছিলাম, সাক্ষাৎকারের মধ্যে একজন বলছে যে একটা মানুষ চাকরি করে, বেতন পায় 50,000 টাকা, ফ্ল্যাট কিনেছে 50 কোটি টাকা দিয়ে।
আচ্ছা, আর কেউ জানুক আর না জানুক, তার পরিবার কি জানে না তার আয়ের উৎস কি?
আচ্ছা, আর কেউ জানুক আর না জানুক, তার পরিবার কি জানে না তার আয়ের উৎস কি?
কথা বলেন।
কথা বলেন।
আমি কেমন মা, কেমন বাবা, কেমন স্ত্রী, কেমন সন্তান, কেমন ছেলে, কেমন মেয়ে, আমি জানি আমার বাবার উপার্জন হারাম, আমি নির্লজ্জের মতো সেই টাকায় আমি আরাম করি, আয়েশ করি, আর দুনিয়ার মধ্যে আমি ছোট কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়াই, আর মানুষের কাছে গর্ব করি, আর মানুষকে শুধু দেখাই।
আমি কেমন মা, কেমন বাবা, কেমন স্ত্রী, কেমন সন্তান, কেমন ছেলে, কেমন মেয়ে, জানি আমার বাবার উপার্জন হারাম, নির্লজ্জের মতো সেই টাকায় আমি আরাম করি, আয়েশ করি, আর দুনিয়ার মধ্যে কোম্পানির ঘুরে বেড়াই, মানুষের কাছে করি, আর মানুষকে শুধু দেখাই।
এই দেখানোর কারণেই তো 15 লক্ষ টাকার খাসি ধরা খায়া একেবারে বেইজ্জত হয়েছে সারা দেশের কাছে।
এই দেখানোর কারণেই তো 15 লক্ষ টাকার ধরা খায়া একেবারে বেইজ্জত হয়েছে সারা দেশে।
আল্লাহ এটা একটা স্যাম্পল দেখাইছেন না,
আল্লাহ এটা একটা স্যাম্পল দেখাইছেন না,
হারামে আরাম নাই।
হারামে আরাম নাই।
যাই হোক, এজন্য আমরা আল্লাহ রসুল বলছেন যে ব্যক্তি জমির দেয়াল, জমির মাপের মধ্যে এদিক সেদিক করে, আল্লাহ তাদের উপর লানত করে।
যাই হোক, এজন্য আমরা আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি জমির দেয়াল জমির মাপের মধ্যে এদিক সেদিক করে, আল্লাহ তাদের উপর লানত।
এজন্য যারা কোরবানি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুস্পষ্টভাবে এটাকে হারাম ঘোষণা করেছেন, এটা শিরক, এবং এটা যারা করবে তাদের স্থান হবে সরাসরি জাহান্নাম।
এজন্য যারা আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন সুস্পষ্টভাবে এটাকে হারাম ঘোষণা করেছেন, এটা শিরক, এবং এটা যারা করবে তাদের স্থান হবে সরাসরি জাহান্নাম।
শিরিকে যারা শিরিক অবস্থায়, মুশরিক অবস্থায়, শিরিক পালন করা অবস্থায় যাদের মৃত্যু হবে, তারা সরাসরি কোথায় যাবে?
শিরিকে যারা শিরিক অবস্থায়, মুশরিক অবস্থায়, পালন করা অবস্থায় যাদের মৃত্যু হবে, তারা সরাসরি কোথায় যাবে?
জাহান্নাম। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে একদম সুস্পষ্টভাবে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে একদম সুস্পষ্টভাবে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা।
আল্লাহ শিরিক মাফ করবেন না, বাকি সব আল্লাহ মাফ করে দিবেন।
আল্লাহ শিরিক মাফ করবেন না, বাকি সব আল্লাহ মাফ করে দিবেন।
এবং ওয়া মাওয়াহুন নার, যারা শিরিক করবে তাদের বাসস্থান হবে জাহান্নাম।
এবং যারা শিরিক করবে তাদের বাসস্থান হবে জাহান্নাম।
এজন্য এই কোরবানির মধ্যে থেকে আমাদের জন্য শিক্ষা, এই কোরবানি, পশু জবাই করা, পশু উৎসর্গ করা, সব শুধু হবে কার জন্য?
এজন্য কোরবানির মধ্যে থেকে আমাদের জন্য শিক্ষা, এই কোরবানি, পশু জবাই করা, উৎসর্গ করা, সব শুধু হবে কার জন্য?
আল্লাহ আমাদের সবাইকে হক আদায় করে যথাযথভাবে কোরবানি করার তৌফিক দান করেন।
আমাদের সবাইকে হক আদায় করে যথাযথভাবে কোরবানি করা।
আরেকটা কথা আজকে টাচ দিচ্ছি, ভালো করে আগামী সপ্তাহে বলবো।
আরেকটা কথা আজকে টাচ দিচ্ছি, ভালো করে আগামী আমরা যারা কোরবানি আমাদের উপর ওয়াজিব, তারা তো আমরা অবশ্যই কোরবানি করবো ইনশাআল্লাহ।
আমরা যারা কোরবানি আমাদের উপর ওয়াজিব, তারা তো আমরা অবশ্যই কোরবানি করব ইনশাআল্লাহ। কোরবানি করার প্রস্তুতি নিচ্ছি, প্রস্তুতি নিব।
কোরবানি করার প্রস্তুতি নিচ্ছি, প্রস্তুতি নিব।
এই কোরবানির পাশাপাশি আমরা আমাদের চতুর্পাশে থাকা দুস্থ মানুষের দিকেও খেয়াল রাখবো।
এই কোরবানির পাশাপাশি আমরা আমাদের চতুর্পাশে থাকা দুস্থ মানুষের দিকে খেয়াল রাখবো।
আগের থেকেই আমরা একটু হিসাব করব যে আমরা গরিব মানুষকে কিভাবে আমরা সহযোগিতা করব, কাকে কি দিব, কতটুকু গোশত কাকে কি দিব, এই চিন্তা করে নিয়তটাকে সহি করে যদি আমরা কোরবানিটা দেই, দেখবেন গরু কেনার পেরেশানি আল্লাহ কমাইয়া দিবেন, অল্প টাকায় ভাড়াগুলো আল্লাহ মিলাইয়া দিবেন ইনশাআল্লাহ।
আগের থেকেই আমরা একটু হিসাব করবো যে আমরা গরিব মানুষকে কিভাবে আমরা সহযোগিতা করবো, কাকে কি দিব, কতটুকু গোশত কাকে কি দিব, এই চিন্তা করে নিয়তটাকে সহি করে যদি আমরা কোরবানিটা দিই, দেখবেন গরু কেনার পেরেশানি আল্লাহ কমাইয়া দিবেন, অল্প টাকায় ভাড়াগুলো আল্লাহ মিলিয়ে দিবেন ইনশাআল্লাহ।
আর এই যে লিস্টি করবেন, হিসাব করবেন, এই লিস্টির মধ্যে আমাদের বাইতুর রহমত ছাপড়া জামে মসজিদের উপরে একটা ছোট্ট মক্তব হেফজখানা আছে, এখানে অনেকগুলো বাচ্চা পড়ালেখা করে, যাদের মধ্যে অনেকেই ফ্রি পড়ে, তাদেরকে এই মাদ্রাসার থেকেই তাদেরকে কি করা হয়, সব খরচ দেওয়া হয়।
আর এই যে লিস্টটি করবেন, হিসাব করবেন, এই লিস্টের মধ্যে আমাদের বাইতুর রহমত ছাপড়া জামে মসজিদের উপরে একটা ছোট্ট হেফজখানা আছে, এখানে অনেকগুলো বাচ্চা পড়ালেখা করে, যাদের মধ্যে অনেকেই পড়ে, তাদেরকে এই মাদ্রাসা থেকেই তাদেরকে কি করা হয়, সব খরচ দেওয়া হয়।
তো এগুলো আপনাদের যাকাত এবং আপনাদের দান অনুদান ভালোবাসায় আপনাদের শরিকানা, পাশাপাশি আপনাদের কোরবানির যে চামড়া, এটার মূল্য দ্বারা এই মাদ্রাসাটা পরিচালিত হয়।
এগুলো আপনাদের যাকাত এবং আপনাদের দান অনুদান ভালোবাসায় আপনাদের শরীকানা, পাশাপাশি আপনাদের চামড়া পরিচালিত হয়।
এজন্য এই মাদ্রাসাটার কথাও আপনারা আপনাদের লিস্টে রাখবেন।
এই মাদ্রাসাটার কথাও আপনারা আপনাদের লিস্টে রাখবেন।
বিস্তারিত কিভাবে কি হবে না হবে আয়োজন আলোচনা এটা আমরা আগামী জুমায় বলে দিব।
বিস্তারিত কীভাবে কি হবে না হবে আয়োজন আলোচনা এটা আমরা আগামী জুমায় বলে দিব।
তবে আপনাদের ব্রেনে দিয়ে দিচ্ছি, আপনারা মাদ্রাসার কথাটা জেহেনে স্মরণে রাখবেন ইনশাআল্লাহ।
তবে আপনাদের ব্রেনে দিয়ে দিচ্ছি, আপনারা মাদ্রাসার কথাটা জেহেনে স্মরণে
না ভুলে যাবেন ইনশাআল্লাহ।
না ভুলে যাবেন
আল্লাহ তাআলা যা বললাম শুনলাম আমাদের সবাইকে বোঝার আমলের তৌফিক দান করেন, আমিন।
আল্লাহ তাআলা যা বললাম শুনলাম আমাদের সবাইকে বোঝার আমলের তৌফিক দান করেন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।